হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে দোকানের মধ্যে দিয়েই কিন্তু ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। প্রখর গরম, প্রখর রোদ যেমন বলি সেরকম প্রচণ্ড গরম। গরমের মধ্যে আইসক্রিম খাচ্ছি দোকানে বসে। আর এইভাবে তো দোকান খোলা থেকে খুব ভালোভাবে কাটলো, তবে গরমে খুব কষ্ট হচ্ছিল। আর দেখো রাতের চাঁদটা কত সুন্দর। তাই রাত বলেই যে সেটা অসুন্দর বা অন্ধকার বলেই যে তার কোনো সৌন্দর্য নেই, এটা ভাবা একদম ভুল। রাতের আকাশে চাঁদের আলো কিভাবে উজ্জ্বলময় হয়ে আছে, এরকমই কালো আর আলো এই যদি একসাথে না থাকে, দুটোর কোনোটার সৌন্দর্যকেই অনুভব করা যায় না। আর অনেক রাত হয়ে গেছে, হাজব্যান্ড চলে এসছে আমাকে সাহায্য করতে, দোকানটা বন্ধ করতে। প্রতিদিনই ও কিন্তু দোকানটা বন্ধ করে। তা পারস্পরিক সহযোগিতা তো সবসময় লাগে। আর এদিকে দেখো রাস্তা পুরো শুনশান, সব দোকানপাটি বন্ধ হয়ে গেছে। আজকে আমাদের বন্ধ করতে একটু দেরি হয়ে গেল, প্রায় রাত 11:45 বাজে এই সময় আমরা দোকান বন্ধ করছি। আর ওই পুজোর আলোগুলো এখনও খোলা হয়নি, সেই আলোগুলো এখনও জ্বলছে। আর দেখছো নিঝুম রাত, আমরা এখনও জেগে আছি। তা এই জেগে থাকা, এই নিস্তব্ধতাও এক এক সময় ভালো লাগে। আর ঘড়িটা তোমাদের দেখাবার চেষ্টা করছি, এখন বাজে 11:40। আমি বলেছিলাম 11:45, একটু ভুল হলো, তা 11:40 বাজে। মালপত্র সব ভেতরে নিয়ে নেওয়া হয়েছে, কিছু মালপত্র বাড়িতে নিয়ে যাওয়া হবে। এইভাবেই চলতে থাকলো, আজকে রাতটা এইভাবেই শেষ হলো। গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এলাম পরের দিন সকালে। সকালবেলা উঠেই একদম দরজা খোলার মধ্যে দিয়ে দিনটা শুরু হয়ে গেল। এখন বাজে সকাল 6:30। ঘুম থেকে উঠে পড়েছি, অনেক কাজকর্মের মধ্যে দিয়ে এবার দিনটা শুরু করা গেল। কিছু কাজ হয়ে গেছে, নিজে ফ্রেশ হয়ে গেছি, এবার দরজাটা খুলে ফেললাম। তোমরা থাকো আমার সাথে।
সকালবেলা নিত্যদিন যে কাজগুলো থাকে সেগুলোই করতে আরম্ভ করে দিয়েছি। আগেই তো নিজেকে ফ্রেশ করার মধ্যে দিয়েই দিনটা শুরু হয়, ফ্রেশ করতে আরম্ভ করে দিয়েছি। এইভাবেই প্রতিনিয়ত প্রতিটা দিন প্রত্যেকের সকালবেলা শুরু হয়। তবে জীবনে সব কিছুই সহজভাবে করে নিতে চাই, সেই জন্যই তো আমার চ্যানেলের নাম দিয়েছি জীবনের সহজ পাঠ, সিম্পল লেসন অফ লাইফ। তবে আমার মনে হয় এর মধ্যেও কিছু কঠিন কাজ আছে। সেই কঠিন কাজগুলো কি বলো তো? সব থেকে কঠিন কাজ হচ্ছে মানুষকে সুখী করা। মানুষ সব সময় একরকম থাকে না, চেষ্টা করলেও থাকতে পারে না। তার পারিপার্শ্বিক পরিস্থিতি তাকে একরকম থাকতে দেয় না। আজ যে আপনাকে অনেক কম ভালোবাসছে, কিছুদিন পর হয়তো সে অনেক বেশি ভালোবাসবে, বা কিছুদিন পর সে ঘৃণা করবে। তো এর মধ্যেই চলে এসেছি ছাদে। ছাদের ভিউটা তোমরা দেখতে থাকো। আজকে পিসি আর ভাইজি মিলে ভাবছি যে একটু ব্যায়াম করবো। ও ব্যায়াম করে, ও ব্যায়ামে ভর্তি হয়েছে, মানে যোগা করে। তার সাথে সাথে আমি যে প্রতিদিন যোগা করি বা প্রাণায়াম করি তা নয়, মাঝে বেশ কদিন রেগুলারলি কিন্তু করছিলাম, এখন আবার সেটা বন্ধ হয়ে গেছে। আসলে কাজের চাপে সকালবেলা নিজেকেই সময় দিতে পারি না। যদিও জানি যে নিজেকে কিছুটা সময় দেওয়া দরকার, নিজেকে ভালো রাখতে পারলেই কিন্তু সব কিছু ভালো রাখা যাবে। আমি নিজেকে যদি সুস্থ রাখতে পারি, নিজেকে যদি ভালো রাখতে পারি, তাহলে সব কাজগুলো খুব সুন্দরভাবে, খুব সুষ্ঠুভাবে হবে। কিন্তু কি করব বলো, নিজেকে একদম সময় দিতে পারি না। তবুও তার মধ্যে ভাইজির চাপে পড়ে, আসলে মাম্মামের চাপে পড়ে কিছুটা ব্যায়াম করলাম, আর ও ব্যায়াম করছে। তা ওর সাথে সকালবেলা সময় কাটাতে বেশ ভালো লাগে। ফুলগুলোও দেখা হয়, গাছগুলোও দেখা হয়। আর দেখো, ও একটা কাবেরী ফুলের গাছ এখানে রোপণ করছে, খুব সুন্দর। একটা সবুজ আর একটা সবুজকে রোপণ করছে, দুটো সবুজে মিলেমিশে কীরকম একাকার হয়ে গেছে, কি ভালো লাগছে না? একটা সবুজ প্রাণ আর একটা সবুজ প্রাণকে বাড়তে সাহায্য করছে, তাকে আরও সুন্দরভাবে জীবন দান করছে, যে আরও সে সুষ্ঠুভাবে যাতে বেড়ে উঠতে পারে। কিন্তু সেই সবুজও আর একজনের প্রলেপে বড় হয়ে উঠছে, সে হচ্ছে তার মা। তার মধ্যে দিয়ে সে জল দিচ্ছে। আমি সেগুলো দেখছি যে ওইটুকু বয়সে কত কি শিখে গেছে, যদিও মা বলে বলে দিচ্ছে এবং সেগুলো শুনে শুনেই করছে। এইভাবেই প্রতিনিয়ত প্রতিদিনকার কাজকর্মগুলো যদি শিখে ফেলা যায় তাহলে খুব ভালো হয়, অসুবিধার মধ্যে পড়তে হয় না বাচ্চাদের। আর ওদিকে দেখলে যে সমাপ্তি কাচাকুচি করছে, আর গাছে আজকে অনেকগুলো ফুল ফুটেছে জানো তো। তা ফুলগুলো দেখো কত সুন্দর, আর গাছ তো সবসময় ভালো লাগে, আর সবুজ হয়ে গেছে গাছগুলো। গতকালকে জল দেওয়া হয়েছিল না, ফুলগুলো যেন আবার একটু প্রস্ফুটিত হচ্ছে। গতকালকে দেখেছিলে তো গাছের পাতাগুলো কীরকম মুড়ে মুড়ে গেছিলো। তা বেশ খানিকটা সময় ছাদে কাটানো গেল। আর ওইদিকে দেখো ওই বাড়ির ছাদে একটা জবা ফুল কীরকম উঁকি মারছে, এরকম উঁকি ঝুঁকি মারা, নীল আকাশের ফাঁক দিয়ে একটুখানি মুখ তুলে তাকানো, কি ভালো লাগে তাই না? চলে এসছি একদম বাড়িতে। তো এবার তো রান্না বান্নার পালা। ফ্রিজ থেকে কিছু জিনিস বার করার ছিল, সেগুলো প্রতিনিয়ত প্রতিদিনকার কাজের মধ্যেই পড়ে, সেইগুলোকে বার করে নিচ্ছি। বার করে নিয়ে এবার কি রান্না বান্না হবে তার তোড়জোড় শুরু হবে। ফ্রিজে কিছুটা মাছ ছিল, সেই মাছটাকে বার করে নিলাম। মাছ আর না এই গরমে খেতে ভালো লাগে না, কিন্তু কি করব, করে ফেলতে হবে, বেশি দিন রেখে দিয়েও তো খাওয়া যাবে না। তাই ভাবছি আজকে মাছ পাতলা করে একটু মাছের ঝোল করে নেবো। আর ডাল তো প্রতিদিন লাগে, সেই ডাল তো করতে হবে। আর দেখা যাক আর কি কি করি, সেগুলো আস্তে আস্তে মাথার মধ্যে আসে। আসলে এত রাত্রিবেলা দোকান বন্ধ করে আসি, পরের দিনের পরিকল্পনা করতে এখন প্রায় ভুলেই গেছি। একটা আর্লি মর্নিংয়ে কী একটা রান্না করব এটা মাথার মধ্যে থাকে, কিন্তু পরবর্তীকালে মানে পরবর্তীকালে বলছি মানে পরবর্তী সময় আর কি খাওয়া দাওয়া হবে সেগুলো আর ভাবনা চিন্তা করে উঠতে পারি না, সেগুলো পরের দিন সকালবেলা উঠেই করি। তা মাছ ধুয়ে দেখো মাছের মধ্যে নুন হলুদ একদম মাখিয়ে নিচ্ছি। দিয়ে বেশ কিছু খানিকক্ষণ যদি নুন হলুদটা মাখানো থাকে না, তাহলে বেশ মাছের মধ্যে নুনটা ঢোকে, নালে না মাছটা কিরম ফ্যাস ফ্যাসে মানে খেতে হয় আর কি। আর এদিকে ডাল হয়ে গেছে, ডাল নামিয়ে নিলাম। আর কিছু তরকারি একটুখানি করলাম, সেই তরকারিটাও হয়ে গেল আমার। তো অনেকটা কাজ এগিয়ে গেল, অনেকটা রান্নাবান্না এগিয়ে গেল। এরপর মাছটা ভাবছি করে নেবো, সুতরাং করেই ফেলি মাছটা। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তা প্রতিদিন এইভাবেই করি, তবে কড়াইতে যখন তেল দিই না আমি, জানো তো কী করি না, মাছ করার সময় এক এক সময় ভুলে যাই, দেখি মাছগুলো না কড়া থেকে উঠতেই চাইছে না। একটু তেল দেওয়ার পর যদি একটু নুন দিয়ে দেওয়া যায় না, তাহলে মাছগুলো খুব তাড়াতাড়ি কিন্তু কড়া থেকে উঠে যায়, আটকে যায় না। তা সেইভাবেই করছি। তা যে কথা তোমাদেরকে বলছিলাম যে একজনের কাছে হয়তো আমি খুব ভালো আছি, আবার পরিবেশ পরিস্থিতি হয়তো তার কাছে এমন আমাকে তৈরি করে দেয় যে আমি তার ঘৃণার পাত্র হয়ে যাই। আসলে মানুষকে বুঝে ওঠা যায় না, বুঝে উঠতে পারি না। আমি নিজেকে নিজেই বুঝে উঠতে পারি না, তো অন্য কী করে বুঝবো বলো?
এটা অস্বাভাবিক কিছু নয়। তাই যারা আপনার সাথে যতক্ষণই আছে ততক্ষণই তাদের ভালো দিকটা উপভোগ করা উচিত বলে আমার মনে হয়। কারণ হতে পারে যে ওই ব্যক্তি হয়তো কিছুদিন পরে অনেকটা পাল্টে যেতে পারে, হয়তো এভাবে তাকে আর কোনোদিনও পাওয়া যাবে না। এরকমই হয়, অপরিচিত কেউ ধীরে ধীরে আপন হয়ে ওঠা আনন্দের, আর পরিচিত কেউ ধীরে ধীরে দূরে সরে যাওয়া খুবই বেদনাদায়ক। আর এর সাথেই বড়াটা যে গতকালকে ভেজে রেখেছিলাম সেই বড়াটাও একটু করে নেবো পরে। আর এখানে একটা আমি ড্রিঙ্ক বানাচ্ছি, সেই ড্রিঙ্কটা কী বলো তো, এই যে একটা ননির একটা প্রোডাক্ট কেনা আছে, সেটা ছেলের জন্যই কেনা, কিন্তু দেখি ও খাচ্ছে না, কিন্তু জুন মাসে ওটা ডেট ওভার হয়ে যাবে। আসলে আমরা সংসারী মানুষ, কোনো কিছুই তো ফেলে দিতে চাই না, সব কিছুই তো পয়সা দিয়ে কিনতে হয়। তাই ভাবছি যে এটা আমাকেই খেয়ে খেয়ে শেষ করতে হবে। যদিও সেরকম কিছু হলে আমি খেতামই না, কিন্তু এটা দেখলাম এর মধ্যে তুলসী আরও অন্যান্য গাছগাছালি মেশানো আছে, শরীরের পক্ষে ভালো, স্বাস্থ্যপদ পড়ে নিয়েই খাচ্ছি। তা দেখো ড্রিঙ্কটা তৈরি হয়ে গেছে, ড্রিঙ্কটা খেয়ে নিচ্ছি। এইখানে আমি নিজের জন্য কিছুটা সময় দিলাম। আর সময় দিলাম কেন বলো তো, জিনিসটা নষ্ট হবে বলে। এইভাবেই কিন্তু আমরা নিজেকে সময় দিই। আসলে সংসার মানেই হচ্ছে যে গৃহিণী তাকে অনেকটা বেশি ত্যাগ স্বীকার করতে হয়, বা যে গৃহকর্তা তাকে অনেকটা ত্যাগ স্বীকার করতে হয়। হয়তো কোনো সময় সে ভালো থাকে না, তবুও ভালো থাকার অভিনয় করতে হয়। এইভাবেই তো আমরা সংসার করি, তাই না? এদিকে মাছের ঝোল আমার রেডি, একদম আলু দিয়ে বেগুন দিয়ে। এক্ষেত্রেও বলি বেগুনটা শুকিয়ে যাচ্ছিলো, ওই জন্যে ভেবেছিলাম পটল দিয়ে ঝোল করব, কিন্তু করে ফেললাম বেগুন দিয়ে ঝোল। পরিকল্পনার পরিবর্তন হয়ে গেল। আর ওইদিকে পাউরুটি সেঁকতে বসিয়ে দিয়েছি, পাউরুটিটাই আজকে টিফিনে হবে।
আমি চলতে চলতে থেমে গেছি, আমি বলতে বলতে ভুলে গেছি যে কথা তোমাকে বলবো।
থেমেও যায়নি আর ভুলেও যায়নি। তবে 2020টা তো আমার কাছে ভীষণ যন্ত্রণাদায়ক ছিল, সেই গল্প তো তোমরা শুনেই থাকবে যারা আমার ভিডিও দেখেছো। তবে থেমে যাওয়াটা, থেমে যেতে যেতে আবার গাড়ির চাকাটা চলতে আরম্ভ করেছে। আর যখন কিছু থেমে যায় না, তারপর যে তার চলাটা শুরু হয় সেটা একটা নতুনভাবে শুরু হয়। তখন না সে নিজেকে চিনতে পারে, নিজেকে নতুনভাবে বুঝতে পারে, নিজের মধ্যে যেগুলো গুণগুলোই থাকুক না কেন বা দোষগুলোই থাকুক না কেন, সেই থেমে যাওয়া পরিস্থিতিতে সেগুলোকে অনুভব করতে পারে, অনুভব করে নিজেকে নতুনভাবে আপগ্রেড করতে পারে, নিজেকে নতুনভাবে বিকশিত করতে পারে, নিজেকে নতুনভাবে তৈরি করতে পারে। আমারও এরকম হয়েছে। আমি যখন রোগ যন্ত্রণা থেকে আস্তে আস্তে উঠে আসছি, তখন নিজেকে না নতুনভাবে চিনতে শিখেছি। অন্যকে তো চেনা জানাটা সেটা বাদ দাও, আগে নিজের কথা বলছি। নিজেকে নতুনভাবে চিনতে শিখেছি। কীভাবে চিনতে শিখেছি? তখন এইভাবে চিনতে শিখেছি যে আমার ধৈর্য আছে, যেটা আমি কোনোদিনও অনুভব করতে পারিনি যে আমি এত ধৈর্যশীল হতে পারি। কারণ সেই রোগ যন্ত্রণার যে কষ্ট, সেটাকে আমি খুব ধৈর্য সহকারে সেই কষ্টটাকে কিন্তু নিজের মধ্যে রেখেছি, যাতে সেটা বাইরে প্রকাশ না পায়। বাইরে তো প্রকাশ পেয়েছে অনেক সময়ই, কারণ যখন কষ্টটা অনেকটা হয় তখন তো আর সেটাকে নিজের মধ্যে ধরে রাখা যায় না, কিছুটা তো প্রকাশিত হয়। কিন্তু যতটা প্রকাশিত হওয়ার ছিল ততটা কিন্তু প্রকাশিত হতে দিইনি, কারণ আমার যারা পরিবারের লোকজন, আমার যারা ভালোবাসার মানুষ, তারা আমাকে দেখে কষ্ট পাবে, এই জন্য। তাই নতুনভাবে নিজেকে চিনতে শিখেছি। তারপরে জীবন আমাকে শিখিয়েছে যে সত্যি সময়টা ভীষণ লিমিটেড, খুব অল্প সময়, তার মধ্যে আমাদের যা কিছু করার করতে হবে। যা কিছু করার করতে পারা মানে যে এত এত টাকা ইনকাম করা, আর্ন করা, আমাদেরকে আনন্দকে কুড়িয়ে নিতে হবে। জীবনটা একটুখানি, সেই একটুখানি জীবনের মধ্যে সমস্ত দুঃখ যন্ত্রণা বেদনা আসবে, সেগুলোকে আস্তে আস্তে সরাতে হবে। কিভাবে সরানো যায় সেই পথ খুঁজতে হবে, আর আনন্দটাকে তার মধ্যে থেকে খুঁজে বার করে নিজের ঝুলিতে ভরে নিতে হবে। দেখবে এইভাবে করতে করতে না ঝুলিটা পুরো আনন্দেতে পরিপূর্ণ হয়ে যাবে। আমিও এইভাবে চলি। তার বলে কি সংসার করছি, তার মধ্যে দুঃখ যন্ত্রণা ভুল বোঝাবুঝি এগুলো আসে না, কিন্তু সেইগুলোকে ইগনোর করতে হবে। আসে, এগুলো আসার, এগুলো আসে, এইটাই ভেবে নিতে হবে, সেগুলোকে আস্তে আস্তে দূরে ঠেলে দিতে হবে। এইভাবেই আমি চলছি, আর এইভাবে দীর্ঘ 5 বছর ধরে চলাতে আমি দেখছি যে অনেক বেশি ভালো আছি, অনেক সুন্দর আছি, আর কাজের মধ্যে আছি। তো এই কাজের মধ্যে থাকলে তো ভালো থাকা যায়। আর তোমরাও ভালো থেকো, আর নিজেকে এইভাবেই খোঁজার চেষ্টা করো। দেখবে তোমার মধ্যে অনেক কিছু গুণ আছে যা তুমি নিজেও জানো না। পরিস্থিতি সেসব গুণ আস্তে আস্তে নিশ্চয়ই তোমার সামনে তুলে ধরবে। প্রত্যেকে সুস্থ থাকো, প্রত্যেকে ভালো থাকো। আজকের মতো তাহলে টাটা।